2008 সালে 18 এপ্রিল মাসে গোপনে বিয়ে হয়েছিল শাকিব খান আর অপু বিশ্বাসের। শাকিবের ঢাকার বাসায় এই বিয়ে হয়। পরিবারের কাছের লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিলেন। বিয়ের সময় অপু বিশ্বাসের নাম মুসলিম ধর্মমতে অপু ইসলাম খান করা হয়। শাকিবের ইচ্ছাতেই এতদিন ধরে বিয়ের বিষয়টি গোপন রেখেছিলেন অপু বিশ্বাস। তখন অপু আরও বলেছিলেন, শাকিবের ক্যারিয়ারের ভালো চিন্তা করে এতদিন চুপ করেছিলেন তিনি। কিন্তু হঠাৎ করেই গত বছর একটি বেসরকারি টিভি চ্যানেলে এসে তিনি বলেন, শাকিব খান তাকে সবসময় ছোট করেছে। শাকিবের কারণে অনেক লাঞ্ছনা সহ্য করেছেন তিনি। এসব আর সইতে না পেরে টিভি অনুষ্ঠানের লাইভের মাধ্যমে সারা দেশকে জানিয়ে দিয়েছিলেন দীর্ঘদিনের গোপন প্রেম আর বিয়েসহ সন্তান আব্রাহাম খান জয়ের কথা। অপু বিশ্বাস বিভিন্ন সময়ে গণমাধ্যমকে বলেন, জয় যখন গর্ভে আসে তখন অ্যাবর্শন করানোর জন্য তাকে ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে পাঠায় শাকিব। সেখানে চিকিৎসায় অপু জানান, যেহেতু আগে 3বার অ্যাবর্শন হয়েছে আর নতুন কনসেপ্টের সময় 4 মাস হয়েছে, সেহেতু অ্যাবর্শন করা ঝুঁকিপূর্ণ। এরপর শাকিব অপুকে কলকাতা পাঠায় অ্যাবর্শন করানোর জন্য। সেখানে শাকিব খান তখন শিকারি ছবির শুটিং করছিলেন। শাকিব খান তার চাচাতো ভাই মুনিরকে দিয়ে অপুকে কলকাতায় একটি হাসপাতালে পাঠায়। সেখানকার চিকিৎসকরাও অ্যাবর্শন করা ঝুঁকিপূর্ণ জানায় অস্বীকৃতি দেয়। তখন অপু বিশ্বাস সন্তান জন্মদানের সিদ্ধান্ত নেয়। এতে শাকিব খান অপুর উপরে ক্ষুব্ধ হয়ে যায়। দুজনের সম্পর্কের অবনতি ঘটতে থাকে। অপু বিশ্বাস আরও জানান, অন্তঃসত্ত্বা হওয়ার পর শাকিব খান অপুকে বলেছিলেন নিজেকে লুকিয়ে রাখতে, তাই লুকিয়ে রেখেছিলাম। কিন্তু সন্তান হওয়ার সময় শাকিব আমার পাশে ছিল না। তবে ঢাকায় আসার পর সন্তানকে দেখতে আসে। গেল বছরের 22শে নভেম্বর শাকিব খানের আইনজীবী সিরাজুল ইসলামের মাধ্যমে শাকিব খান তালাকের নোটিশ পাঠান অপু বিশ্বাসকে। যদিও ডিসেম্বর মাসের 5 তারিখে অপু বিশ্বাস ডিভোর্স লেটার হাতে পাওয়ার কথাটি অস্বীকার করেন। এরপর ডিভোর্সের নিয়ম অনুযায়ী সিটি কর্পোরেশন থেকে এর সমঝোতা বৈঠকের প্রথম তারিখ গত 15ই জানুয়ারি থাকলেও সেটাকে শাকিব তার সিদ্ধান্তে অটল থেকে নিজে তো আসেনি, এমনকি কোনো প্রতিনিধিকেও পাঠাননি সেখানে।
প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্থে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।